হ্যালো গাইস, এটাই হচ্ছে দেবী চৌধুরানী শ্মশান কালী মন্দির। এটা হচ্ছে গোশালা মোড়ের ডেঙ্গুয়াঝাড় জলপাইগুড়ি এই এরিয়াতে পড়ে। আজকে আপনাদেরকে দেখাবো দেবী চৌধুরানীর ভিতরের যে ইতিহাসগুলো আপনাদেরকে আজকে তুলে ধরবো। দেখেন প্রচুর দেবী চৌধুরানীর আশপাশে মন্দিরের পাশে প্রচুর একটা প্রচুর গাছ, দেখুন একদম তীর্থক্ষেত্র মতো। আজকে এখানকার যে কটা মন্দির আছে সবকটা মন্দিরে আপনাদেরকে দেখাবো। দেখুন এইখানে এইখানে দেবী চৌধুরানীর যেখানে ডাকাতরা এখানে সুড়ঙ্গ দিয়ে এখানে এই এই মাটির নিচে ছিল। খুব সুন্দর একটি ভিউ দেখতেছেন। আর এটা হচ্ছে দেবী চৌধুরানীর দেখুন, আর এটা হচ্ছে বাবা ভোলেনাথের মন্দির। এখানে বাবা ভোলেনাথকে অবশ্যই আপনারা প্রণাম প্রণাম করবেন। আর প্রত্যেকটা মন্দিরে আপনাদেরকে দেখাবো। খুব সুন্দর একটি জায়গা। তো এখানে প্রচুর প্রচুর পরিমাণ এখানে বাতাস হাওয়া পাবেন এখানে এখানে এসে। আর এখানে বসে পড়লাম বাবা ভোলেনাথের মন্দিরে। এখানে দেবী চৌধুরানীর ইতিহাস এখানটায় পড়ে আছে। এখানটায় আপনাদেরকে একটাই কথা বলতে চাই যে আপনারা কলকাতা স্টার জলসা সিরিয়ালে আপনারা যে দেবী চৌধুরানী সিরিয়ালটা দেখছিলেন, সেই সিরিয়ালের ইতিহাস এখানেই রয়ে এখানে পড়ে আছে। আর এইখানেই দেবী চৌধুরানীর ডাকাতরা যেখানে ওনাকে চুরি করা হয়েছিল এইখানেই, সেই জায়গাটা এইটাই। আর এখানে দেখুন সুতো দিয়ে বাঁধা আছে। এটাকে বট পাকড়ি গাছ বলে। এটা বট পাকড়ি গাছ। এখানে দুইজনকেই এখানে বিয়ে দেওয়া হয়েছে এখানটায়।
আর এখানে একটা সুব্যবস্থা করা হয়েছে এখানটায়। এখানে আপনারা জল যদি খেতে চান অবশ্যই এখানে কল আছে, এখানটায় চাপ কল, এখানে জল খেতে পারবেন। দেখুন গাছ, বট গাছ কত বড় হতে পারে এবং কত বড় মোটা হতে পারে। দেখুন গাছ, বট এবং পাকড়ি গাছ। আর এখানে সুন্দর একটা ব্যবস্থা করা হয়েছে এখানে বসার জন্য। আর পিছনে যে কুয়াটা দেখতে দেখতে পারতেছেন, এটা অনেক বছর, অনেক নিম্ন একশো বছরের কুয়া এটা। এখানে পিছনে যে কুয়াটা দেখতে পারতেছেন, তো সৌন্দর্য একটা মুহূর্ত, একটা এখানে একটা ফিলিং আসলে একটা ফিলিংস পেয়ে যাবেন। তো গাইস আপনাদেরকে আজকে আমি এই যে কুয়ার ভিতরটা আজকে দেখাচ্ছি। দেখুন জল দেখা যাচ্ছে না, প্রচুর গর্ত। আর এখানে প্রচুর প্রচুর গাছ এখানটা এখানে রয়েছে। আর এই যে বিল্ডিংটা দেখতে পারতেছেন, ভাঙা ভাঙা বিল্ডিং, এখানেই দেবী চৌধুরানী ছিল এইখানটায়। দেখুন এইখানটায়, এখানে ডাকাতরাও দেবী চৌধুরানীকে এখানেই ছিনতাই করা হয়েছে। এখানে এই ঘর এখনো ভাঙ্গা আছে এখনো। দেখুন এই ঘরটাই। আপনারা যারা যারা স্টার জলসায় দেবী চৌধুরানীর সিরিয়ালটা দেখছেন, অবশ্যই আপনারা এইটা এইটাই হচ্ছে মেন ইতিহাস। আপনার এই ভিডিওটা দেখলেই অবশ্যই দেবী চৌধুরানীর সিরিয়ালটা মনে পড়বে। দেখুন একটু আগে গিয়ে যাই। দেখুন প্রচুর জঙ্গল, ভিতরে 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 যাওয়া যাবে না, প্রচণ্ড অনেক সাপ টাপ থাকতে পারে, এই জন্য ভিতরে ভিতরে গেলাম না, বাইরের দিকেই থেকেই দেখাইলাম।
দেখুন ভিতরে প্রচুর নোংরা পড়ে আছে এখানে এখনো। আর এখানে ঢুকা তো, এখানে কেউ ঢুকবেন না, এখানে ঢুকলে অনেক বিপদ হতে পারে। এখানটায় কেউ এখানে ঢুকবেন না, আপনারা যারা যারা আসবেন এই ঘরে ঢুকবেন না। আর দেখুন প্রচুর প্রচুর গাছ, লম্বা লম্বা গাছ। আর এই গাছের নিচেই সাদা রং দিয়ে রং দিয়ে করানো হয়েছে। আর যে পিছনে যে আপনি যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দেবী চৌধুরানীর মন্দির। আপনাদেরকে পরে দেখাবো চারদিকটা। আজকে এদিকে এদিকে গুলো বাইরের দিকগুলো দেখাই। আর এটা হচ্ছে এই যে আপনারা যে হাউসটা দেখতেছেন, এটা হচ্ছে ময়লা ফেলানোর হাউস। এখানে কোনো ময়লা টয়লা এখানে যদি কেউ বাইরের দিকে ফেলতে পারবেন না, এখানে ময়লাগুলো ফেলবেন। হুম, এখানে প্রচুর প্রচুর লোক আসে, কিন্তু আজকে কোনো লোকজন নেই আজকে এখানটায়। দেখুন একটা কাকু আসে এখানে, এখানে খুব সুন্দরভাবে ঘুমাচ্ছে এবং কি বিশ্রাম নিচ্ছে এখানটায় সাইকেল রেখে। আপনারা এখানে এসে সবাই আপনারা বিশ্রাম নিতে পারেন এবং রেস্ট নিতে পারেন। এবং আর আপনাদের উপরের যে গাছপালাগুলো ওগুলো দেখাই, দেখুন। আর এখানে যে দেখতেছেন, এখানে একটা বসার মতো একটা জায়গা খুব সুন্দরভাবে রাখছে এখানটায়। দেখুন এখানে বসে আপনারা সবাই রেস্ট নিতে পারবেন এখানে বসে। দেখুন খুব সুন্দর একটি জায়গা, দেবী চৌধুরানীর খুব সুন্দর একটি জায়গা। এখানে এসে আপনারা খুব সুন্দর একটা দেবী চৌধুরানীর ইতিহাস জানতে পারবেন এবং কি সব ডিটেলস আপনারা জানতে পারবেন এখানে। আর এই যে লেখা আছে এখানটা দেখুন, এখানে লেখাটা উল্টো ভাবে দেখা যাচ্ছে, শ্রী শ্রী দেবী চৌধুরানী শ্মশান কালী মন্দির। হ্যাঁ, এখানে লেখা আছে এখানটা। আর আপনাদেরকে দেবী সব থেকে দেবী চৌধুরানীর মন্দিরটা আজকে দেখাবো, চারিদিকটা ঘুরে দেখাবো, কিন্তু ভিতরে ভিতরে ঢুকার কোনো পারমিশন নেই। তো বাইরে থেকে আমি ভিউটা দেখাচ্ছি আজকে। আর একটি দূর থেকে একটা যে যে কোনো আবার মনে করো কোনো কারো যদি আবার মানসই থাকে, এখানে আপনার এখানে এখানে আপনার দিয়ে যাবেন। এখানে এই জায়গাটা এই জায়গাটাতে বলি দেওয়া হয়। দেখুন এই জায়গাটাতে বলি দেওয়া হয়, দেখুন ভালো করে এই জায়গাটাই। এখানে কোনো ছাগল বা মুরগি বা যার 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 যেটা মানসিক আছে, এখানে এখানে আপনারা যখন পূজা হয় এখানে বলি দেয় এই জায়গাটাই। আর এটা হচ্ছে শ্মশানকালীন মন্দিরের গেট, মেন গেট। এটা হচ্ছে শ্মশানকালীর মেন গেট। এই মেন গেট দিয়ে এই শ্মশানকালীর ভিতরে ঢুকতে লাগে। আর দেখুন চারিদিকে চারিদিকে দেখাবো আজকে। দেখুন দূর থেকে মা শ্মশানকালীকে দেখা দেখানো যাচ্ছে। শ্মশানকালীকে প্রণাম করি, দূর থেকে দেখা যাচ্ছে, খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে দূর থেকে। তো আজকে পুরোহিত নেই, তো যদি পুরোহিত থাকতো আমি ভিতরে গিয়ে আমি ভিডিওটা করতাম, কিন্তু কিন্তু আজকে পুরোহিত নেই, তার জন্য ভিতরে গিয়ে ভিডিওটা করতে পারতেছি না। তো চারিদিকেই দেখাচ্ছি। আর এটা হচ্ছে আপনাদের লেখাগুলো দেখতে পারতেছেন, স্মৃতির উদ্দেশ্যে স্বর্গীয় মুক্তা সরকার, জন্ম হয়েছে উনিশশো ছেষট্টি সালে, ইং মৃত্যু দুই হাজার একুশে মার্চ দুই হাজার বিশ, নিবেদক স্বামী শ্রী পরিমল চন্দ্র সরকার, তালমা, জলপাইগুড়ি। ঠিক আছে, এখানে অনেকে কেউ কেউ মারা গেছে, ওদের যে নামগুলা এখানে তুলে ধরেছে এই জায়গায়। দেখুন সবগুলাই পাঁচটা নাম আছে, পাঁচটা নামে এখানকার দেখুন। তো তো এই যে গাড়িটা দেখতেছেন, এই গাড়িটা হচ্ছে এইখানকার না, ওরা অনেক দূর থেকে আসছে, এখানটা উত্তরপ্রদেশ থেকে এখানে আসে। হ্যাঁ, এই মন্দির দর্শনের জন্য, মা দেবী দেবী চৌধুরানীর দর্শনের জন্য এখানটা আসে। দেখুন খুব সুন্দর একটি জায়গা, অনেক ফুল গাছ এখানে আছে, রয়ে আছে এখানটা। আর গাছের প্রত্যেকটা গোড়ায় গোড়ায় এখানে রং করার রং করা আছে এই জায়গায়। দেখুন भैया आया उत्तर प्रदेश में, भैया आया, हाँ, देवी चौधरानी मंदिर का दर्शन करने के लिए। দেখুন এখানে আসলে প্রচুর একটা অনুভূতি পাওয়া যায় যে মা দেবী চৌধুরানী মন্দির, এখানে শ্মশানকালী মন্দির, এখানে আসলে আপনারা অনেক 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 আপনারা এখানে বুঝতে পারবেন যে মা দেবী চৌধুরানীর এখানে কি কি হয়েছে এখানটায়, সবগুলো আপনারা বুঝতে পারবেন, না আসলে বুঝতে পারবেন না। দেখুন
अबे कहाँ गए थे? सात दिन पहले रोटी भरी वाली।
भैया भैया भैया
हाँ, एक मिनट रुक जाओ।
एक मिनट,
हाँ भाई रुक, एक मिनट रुको।
ये भैया देवी चौधरानी से मंदिर का दर्शन के लिए आया उत्तर प्रदेश में।
हम्म। उत्तर प्रदेश।
हाँ, तो कैसा लग रहा है इधर में आया?
बहुत अच्छा लग रहा है, बहुत अच्छा, घूमते फिरते हुए बहुत अच्छा लग रहा है।
हाँ
यहाँ का वातावरण बहुत अच्छा है, बढ़िया है।
হ্যাঁ, ভাইটা ভাইটা বলতেছে খুব সুন্দর লাগতেছে এখানে, বহুত এই জায়গা খুব সুন্দর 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 একটি জায়গা এখানটা, উত্তরপ্রদেশ থেকে আসছে।
हेलो। हाँ हाँ, यूट्यूब वीडियो बना रहे हैं, तो वो कुछ इंटरव्यू इंटरव्यू कर रहे थे।
আর এই যে আটটা এখানে দেখতে পারতেছেন, এই এই জায়গাটা দূর থেকে যে দেখতে পারতেছেন, এটা হচ্ছে বট বটের গাছ, এখানেও মন্দির আছে এখানটায়।
हम्म। बोल रहे कि तुम्हें बात तो।
দেখুন প্রত্যেকটা বটের গাছের মধ্যে এখানে পূজা করানো হয়, প্রত্যেক বছরে বছরে এখানে পূজা করানো হয়। এটা হচ্ছে তুলসী ঠাকুর, মা তুলসী ঠাকুরকে প্রণাম প্রণাম করি। এটা তুলসী ঠাকুর, এটা দেখুন।
ভিতরে ঢুকে আমি ঢুকতাম, ঢুকে ভিডিওটা করতাম, কিন্তু বর্তমান কোনো পুরোহিত নাই, এই জন্য আমি ভিতরে ঢুকে কোনো পারমিশন, কোনো সাহস পাচ্ছি না। দেখুন চারোদিকটাই। আর এখানে দেখুন, এখানে অনেক মানুষ এখানে পূজা করায়, পূজা করতে আসে। খুব সুন্দর একটি জায়গা, হ্যাঁ, পূজা করতে আসে এই জায়গায় অনেক। দেখুন অনেকে ফুল ফুল দিয়ে রেখেছে যে যখন প্রত্যেকটা বছরে বছরে যখন পুজো হয় তখন এখানে ফুল দিয়ে এখানে ওনাদেরকে পূজা পূজা করানো হয়। হুম সো গাইজ, আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আমার ভিডিওটা দেখার আগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বাই।